Hello friends, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তো দেখো এখন টাইম হচ্ছে বিকেল চারটের মতো বাজে। তো আমরা তিনজনে বাইক করে রওনা দিয়ে দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আজকে হচ্ছে দশহরা পূজায়, তো কথা ছিল সকালে যাওয়ার, কিন্তু সকালে যে গরম ছিল ওই জন্য গরমের মধ্যে বেরোনোর সাহস পাইনি। আর ভাবছিলাম শাড়ি পরে বেরোবো, বাট যা গরম ওই জন্য কুর্তিটা পরে নিয়েছি। আর যাবো ট্রেনে করে, অযথা ভিড় থাকবে, গরম থাকবে, মানে সব দিক চিন্তা না করে আর কি কুর্তিটা পরেছি। তো চলো যাওয়া যাক, ব্লগটা দেখতে তো আশা করছি ভালো লাগবে। তো চলো যাই। আমরা চলে এসেছি স্টেশনে, আর টিকিটও কাটা হয়ে গেছে। আর এখানে ওয়েট করছি ট্রেনের জন্য। আর জানো তো মানে আমরা এসেছি, টিকিট কাটলাম, আমাদেরকে ট্রেন ঢুকছে। তো দেখো ট্রেনটা সেই আসছে। আজকে আমাদের বাহন, আমরা এনার পিঠে চড়ে যাবো হোসনাবাদে। তো চলো যাওয়া যাক। তো চলে এসছে আমাদের বাহন, তো চলো উঠে পড়ি এনার পিঠে।
এটি চন্দন স্টেশন।
তো আমরা ট্রেন থেকে নামলাম, নেমে কিছুটা হাঁটছি। এখান থেকে আরও কিছুটা হাঁটতে হবে, তারপরে টোটো ধরতে হবে। টোটো করে একদম ভাবছি টানা বাড়িতে গিয়ে নামবো, মাঝে কোথাও দাঁড়াবো না, নামবো না। তো যেমন কথা তেমনই কাজ হয়েছিল। আর ট্রেন থেকে নেমে একটা ব্যাগ নিয়েছিলাম, ব্যাগটা নিয়ে আমার প্রচণ্ড হাত ব্যথা করছিলো। তো বরকে বললাম ব্যাগটা নিয়ে চলো তো। আর কী বলো তো, মানে আমি আর তোমার তিনজনের বাইরে বেরোলে ছেলের সব দায়িত্ব ছেলে বাবার, আমার কোনো দায়িত্ব নেই। তো দেখো ছেলেকে নিয়ে আর ব্যাগটা নিয়ে হাঁটছে, আর আমি রিল্যাক্সে হাঁটছি। তো চলো যাওয়া যাক।
দিন ওই টার্নিংটায় দিন, দিয়ে আপনি ওখান থেকে ব্যাগটা নিতে পারবেন। ব্যাস এখানেই দাঁড়িয়ে যাবেন।
দাঁড়ান দাঁড়ান,
হুম, এই নমিতা এগুলো নিয়ে যা, ব্যাগটা ধর, বাঁ দিকে নেবো।
এ বাই।
দেখি ক্যারি ব্যাগে সব পড়ে যাবে তো। বাবা না বাবা না।
আমার ভীষণ ভয় লেগেছে।
হুম, হাওয়া চলো। তো আমরা চলে এসেছি বাড়ি।
আয় মানু, তোদের আসার সময় হয় না।
উফ,
কটা বাজে? কটা? চলো চলো চলো। কি হলো কি?
এটা কেরা?
এটা নমিতা। একদম কথা তোদের সঙ্গে আমার। কটা বাজে এখন? কটা বাজে?
ও চোখগুলো সেই লেভেলের,
সাতটায় তেইশ হয়ে গেছে। কটা বাজে
জুতোগুলো একটু খুলে দে ছেলের।
টাইম বলে আবার জিজ্ঞাসা করছিস কটা বাজে? এখন তো আসার টাইম এটা। জুতো একদম খুলতে উচিত না, বেরিয়ে পড়।
হ্যাঁ ওফ,
ও মা খুলছে না।
তো ওই জুতোর দড়িগুলো না খুললে কখনো খোলে?
ওই তো শর্টকাট।
তো দাও। তো দেখো মা ফল কাটছে বসে বসে। এই যে এখানে আছে লেবু, সবেদা, আঙুর, ওটা জাম না?
সব রকম দশ রকম ফল। হুম
জাম।
জাম,
তারপরে ওটা কি? সবেদা।
সবেদা, জামরুল, আপেল, শসা, দশ রকম ফল।
উফ উফ, দাঁড়া বাবা দিয়ে আসো।
দেবো তো
কোথাও না,
তোর দেবো খুব।
তো এই ফলগুলো তো এই ফলগুলো আমরা
আম খাবি মামা?
আম খাই না, আম খাই না।
নিয়ে আসি। তো এই ফলগুলো আমরা নিয়ে এসছি। এই যে মধ্যে কী কী আছে দেখি। মানে বর নিয়ে এসে, তাই আমি আর যাইনি। তো কী কী আছে ছিটতেই পারি না। ও ওটা বেদানা আছে আর লেবু আছে, আর ওই তরমুজটা নিয়ে এসছি ওই যে। আর এটা কি আছে দাঁড়াও, ওইটা আপেল আছে আর নিচে পেয়ারা। এই ফলগুলো বর নিয়ে এসছে। ও আর আমও আছে, এই যে পেয়ারা, আপেল, আম এগুলো নিয়ে এসছে। এটা কি মানো? এটা কি? আস্তে দেখে শুনে। ঘুগনি টেস্টি।
খাও।
টিকা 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 খা। গরম নাকি রে?
হুম, গরম তো। এখন গরম করলো না একটু নিজে একটু গরম করো, ঠান্ডা ঘুগনি ভালো লাগে না, তো ইচ্ছে করে না।
ও আচ্ছা আচ্ছা, আমি এ আনতে বলেছি এই ঝুরি ভাজা আর একটু গন্ধরাজ লেবু হেবি লাগবে। হ্যাঁ আসুক তারপর দিয়ে দেবো।
মা তো গরম না করলে ঘুগনি ভালো লাগে।
তো নিয়ে খা।
মাংস দিয়ে
ওই চিকেন দেওয়া, চিকেন
জানি ঠিক আছে, তোমার খেয়েছি একবার।
ফু ফু করছে। টেস্টি।
ঝাল কম করে দিস তো, ঝালাইয়ে হ্যাঁ ঝাল একদম কম করে দিস. তোমার ঝাল খাও না, ঝাল কম করে দিস. মাংস তাই ঝাল সব কম।
তো মা বানিয়েছিল ঘুগনি, খেতে সেই টেস্টি হয়েছিল, যেহেতু মায়ের হাতে রান্না তো মানে খেতে অসাধারণ টেস্ট হয়। যাই হোক চলো, ঘুগনিটা বেশ ভালো হয়েছিল। একটু চিকেন দেওয়া ছিল। আর এদিকে তারপরে খেয়েছিলাম হচ্ছে চিকেন কষা। তো চিকেনটা যেহেতু নিয়ে এসেছিলো ঘুগনি দেওয়ার জন্য, তো চিকেন বেশি হয়েছিলো বলে সেটা কষে রেখে দিয়েছিলো আমাদের জন্য। আমি আর ছেলে খাচ্ছিলাম, ওদিকে ঘরে বর খাচ্ছে চিকেন কষা। আর এদিকে মাটনও নিয়ে এসেছিলো, মানে ষষ্ঠীর খাবার এখন খাওয়াচ্ছে, এ হচ্ছে বিষয়। তো চলো চিকেনটাও সেই টেস্টি হয়েছিলো, মানে মায়ের হাতে রান্না কোনো তুলনাই হয় না, অসাধারণ টেস্ট আমার তো মনে হয়, কারণ অনেকদিন বাদে বাদে খাই তো আমার বেশ ভালো লাগে খেতে। হাই গাইস,
মেহু মাটাল।
আরে সে যা করেছি করেছি, কালকে আর দেবো না।
নেই নেই ও বাদ নেই। আরে পায়ে লাগছে মানু,
দিদি ফোনটাকে ঠিক করেছে?
এইগুলো করবো, তুই তাহলে কালকে আটটার মধ্যে এনে দেবে।
ও my ডার্লিং,
হ্যাঁ,
না ফোন ঠিক করিনি।
মুঝে নেই মালুম।
এসে একদম কাটাখালি বেরিয়ে যাবে, আমি কাটাখালি পৌঁছে যাবো।
হ্যাঁ আমি যাইবো থাকবো।
হ্যালো, তো চলো অনেক সময় পরে অনেক সময় পরে আসা তোমাদের সামনে, অনেক আর কি আড্ডা সব
খেতে হবে না, ও নরম হয়ে গেছে।
ঠিক আছে, রাখ।
কিছুই হলো। এই যে একজন শুয়ে পড়েছে, একজন গল্প করছে, আমি বসে আছি এখানে গল্প করছি। তো রাত্রে ডিনারের মেনুতে আছে মাটন দিয়ে আলু দিয়ে ঝোল আর গরম গরম ভাত।
এ হসপিটাল নিয়েছিস? এ ছোট মেয়ে হসপিটাল নিয়েছিস? ও
এটা আপাতত জানি, এখন জানি না কতদূর কি আছে। তো বসে বসে খাচ্ছিলাম চিকেন কষা। তো চলো দেখা যাক ডিনার মেনুতে কি আছে।
দাদু খাবে, সবার ভাত
দাদু তুই ডাকবে না, আমার ডাকবো নাই আর ডাক, সুন্দর করে ডাক।
খাসির মাংস আলু দিয়ে ঝোল, এখানে ভাত বাড়া হয়েছে,
বা দাদু আসো,
মানুর একটা আলু দে।
এটা আছে ঘুগনি, এখানে আছে পটল ভাজা, ডাল। আমার বরে খেতে বসে পড়েছে।
এটা তোমার এবার তো তুমি দিও এটা।
কোনটা? ইস,
আচ্ছা, আমি ঘুরে দিলাম।
তো চলো আমার লাঞ্চ করে এই সরি ডিনার করে নিই আসি।
হাই গাইস, তো দিদি এসছে আমাদের বাড়ি, আর এখন আমরা খাওয়া দাওয়া করে উঠলাম। দিদির কথা বলার মতো অবস্থায় নেই, তাই ভিডিওটা আমি শেষ করতে এসেছি। তো আজকের মতো গুড নাইট।
এই আমি অবস্থায় এই আমি অবস্থায় নেই
দেখো এটা হচ্ছে আমার দিদি, কি অবস্থায় আছে তোমরাই কমেন্ট করে বলবে।
না গো, ঠিক আছে,
আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
টাটা।
তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কি বলবো, তোমাদের যা ইচ্ছা তাই করো, ভিডিওটা একটু শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এইভাবে একটু সাপোর্ট করতে থাকো, না হলে আমার দিদি সাকসেস হবে কীভাবে বলো। টাটা।